তিনি বর্তমানে এমবিএ তে অধ্যয়নরত আছেন, পাশাপাশি তিনি ব্র্যাক ব্যাংকে কর্মরত রয়েছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রী বর্তমানে ঢাকার মিরপুর এলাকার ডিওএইচএস এ অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি ঢাকার মিরপুরের একজন তেত্রিশ বছর বয়সী ব্যাংকার পাত্রীর বিয়ের প্রস্তাবে। শুরুতেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে আমাদের এই পাত্রীর আইডি নম্বরটি। পাত্রীর আইডি নম্বর হচ্ছে seven five one eight five. পাত্রীর নাম হচ্ছে নাসরিন আক্তার লিসা, তার ডাক নাম লিসা। পাত্রীর বয়স তেত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে এমবিএ তে অধ্যয়নরত আছেন, পাশাপাশি তিনি ব্র্যাক ব্যাংকে কর্মরত রয়েছেন। পাত্রী বর্তমানে ঢাকার মিরপুর এলাকার ডিওএইচএস এ অবস্থান করছেন। পাত্রীর গায়ের রং ফর্সা, তার রক্তের গ্রুপ বি পজিটিভ। শখ এবং আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে ভীষণ পছন্দ করেন, পাশাপাশি শপিং করতে তার সব থেকে বেশি ভালো লাগে। পছন্দের পোশাকের তালিকায় রয়েছে শাড়ি এবং ওয়েস্টার্ন আউটফিট ক্যারি করতেও আমাদের এই পাত্রী ভীষণ কমফোর্টেবল এবং ফাস্টফুড জাতীয় খাবার খেতেই আমাদের এই পাত্রী সব থেকে বেশি পছন্দ করেন। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি উচ্চবিত্ত সম্ভ্রান্ত পরিবারের একজন কন্যা। তিনি বর্তমানে তার পুরো পরিবারের সাথে ঢাকার মিরপুরের ডিওএইচএস এলাকাতে অবস্থান করছেন। তার পরিবারে আছেন তার বাবা, মা এবং আরও একজন বোন। পাত্রীর বোন বিবাহিত। তিনি তার পুরো পরিবারের সাথে মিরপুরে অবস্থান করলেও তার স্থানীয় ঠিকানা হচ্ছে বাংলাদেশের মধ্যে খুলনাতে। আমাদের এই পাত্রী বড় হয়েছেন খুলনাতে, শুধুমাত্র এখন কাজের সুবাদে তিনি ঢাকার মিরপুরে অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন নম্র, ভদ্র, উচ্চশিক্ষিত, প্রতিষ্ঠিত এবং সুদর্শন পাত্রের সন্ধান করছেন। ভালো পরিবারের এবং ভালো ব্যাকগ্রাউন্ডের পাত্র যারা আছেন তাদের বিয়ের প্রস্তাবকে প্রাধান্য জানানো হবে। কমপক্ষে তেত্রিশ থেকে সর্বোচ্চ আটত্রিশ বছর বয়সী যে কোনো পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পাত্রের হাইট কমপক্ষে পাঁচ ফুটের ওপরে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে, ধর্মীয় অনুশাসন মেনে চলতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা কমপক্ষে মাস্টার্স কমপ্লিটেড আছেন কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাত্রী আরও জানিয়েছেন যে কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার অথবা সরকারি অফিসার পদে কর্মরত আছেন কেবলমাত্র এমন পেশাজীবী পাত্রদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে। পাশাপাশি পাত্রী নিজে যেহেতু একজন ব্যাংকার, তাই ব্যাংকার পাত্র যারা আছেন আপনারা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন আপনাদের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে।
পাশাপাশি যারা ডিফেন্সে কর্মরত আছেন, বিশেষ করে যারা আর্মি অফিসার আছেন, এমন পাত্ররা যদি বিয়ের জন্য প্রস্তাব করেন, আপনাদের প্রস্তাবকেও প্রাধান্য দান করা হবে। গায়ের রঙের ক্ষেত্রে যারা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী আছেন, কেবলমাত্র তাদের বিয়ের প্রস্তাবই অগ্রাধিকার পাবে, তবে ধূমপান কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের মধ্যে যে কোনো জেলার পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন। প্রবাসীদের মধ্যে বিশেষ করে যারা ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া কিংবা কানাডাতে অবস্থান করছেন, শুধুমাত্র এই চার রাষ্ট্রের পাত্ররাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন। পরিশেষে পাত্রী এটাই জানিয়েছেন, যে কোনো ব্যাংকার অথবা আর্মি অফিসার পাত্র কিংবা হাই প্রোফাইলের যে কোনো পাত্ররা বিয়ের জন্য প্রস্তাব করলেই শুধুমাত্র তাদের প্রস্তাবকে অগ্রাধিকার প্রদান করা হবে। এছাড়া আর্মির মেজর কিংবা লম্বা উচ্চতার পাত্র যারা আছেন, তাদের বিয়ের প্রস্তাবকেও অন্য সবার তুলনায় একটু বেশি প্রাধান্য দান করা হবে, এমনটাই পাত্রী আমাদেরকে স্পষ্টভাবে জানিয়েছেন। তো এই ছিল আমাদের আজকের ব্র্যাক ব্যাংকে কর্মরত একজন তেত্রিশ বছর বয়সী পাত্রীর বিয়ের প্রস্তাব। তো যাদের আমাদের এই পাত্রীর সম্পর্কে বিস্তারিত জেনে শুনে ভালো লাগছে এবং কথাবার্তা বলে দেখতে চাচ্ছেন, দ্রুত ডাউনলোড করে ফেলুন matrimonial অ্যাপস সম্পূর্ণ ফ্রিতে। রেজিস্ট্রেশন কমপ্লিট করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন এই পাত্রীর মেম্বার আইডি, অতঃপর তার প্রোফাইলে কন্ট্যাক্ট থেকে নম্বর নিয়ে সরাসরি কল করে যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। আপনি যদি চান আমাদের মাধ্যমে তাকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তাহলে আপনাকে যোগাযোগ করতে হবে আমাদের সাপোর্ট টিমে। দেখা হচ্ছে পরবর্তীতে, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো পাত্রীর বিয়ের প্রস্তাব ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।